হোটেল থেকে বিদেশি নাগরিকের লা/শ উদ্ধার। চট্টগ্রামের জিইসি মোড় এলাকায় অবস্থিত অভিজাত পেনিনসুলা আবাসিক হোটেলের একটি কক্ষে পোল্যান্ডের এক নাগরিকের রক্তাক্ত লাশ পাওয়া গেছে। পুলিশ জানিয়েছে, তার মাথায় এবং শরীরের বিভিন্ন স্থানে জখমের চিহ্ন আছে। তাকে খুন করা হয়েছে বলে আলামত দেখে সন্দেহ করা হয়েছে। সোমবার 4 মার্চ দুপুরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে সংবাদ পেয়ে নগরীর চকবাজার থানার জিইসি মোড়ে the peninsula Chittagong নামে হোটেলটিতে যায় পুলিশ। হোটেলের নথিতে উল্লেখ করা আছে, মৃতের নাম কেজরিবা, বয়স 58 বছর। কর্মস্থল হিসেবে নগরীর সিইপিজেডের can park গার্মেন্টসের নাম উল্লেখ আছে। সোমবার দুপুরে নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার নোবেল চাকমা বলেছেন, বেলা 12:30টার দিকে হোটেল থেকে থানায় খবর দেয়া হয়, 905 নম্বর কক্ষে একজন ব্যক্তির সাড়া মিলছে না। খবর পেয়েই এখানে আমরা উপস্থিত হই। দরজা খুলে ভেতরে প্রবেশ করার পর তাকে বিছানার এক পাশে মৃত অবস্থায় পাওয়া গেছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন তিনি।